Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel S A kitchen and vlog. আজকে আমরা চলে এসেছি খুলনা কাচ্চি ডাইনে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো খুলনা কাচ্চি ডাইনের পরিবেশটা বা রেস্টুরেন্ট বা হোটেল যেই বলেন, এটা অ্যাকচুয়ালি কেমন, ভেতরটা সবটুকু ঘুরে দেখাবো এবং এখানকার খাবার কেমন সেটাও আপনাদেরকে বলে দেবো। অবশ্যই কাচ্চি ডাইনের খাবার সব যে কোনো কাচ্চি ডাইনের খাবার খুব ভালো হয়, আপনারা জানেন। তারপরে খুলনা কাচ্চি ডাইনের ইয়েটা কেমন, পরিবেশটা কেমন সেটা সহ সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এক্স্যাক্টলি খুলনা কাচ্চি ডাইনটা কেমন। তো গাইস, খাবার আমাদের খাওয়া শেষ। সরি, ভিডিও করতে মনে ছিল না, তবে খাবারটা বেশ ভালো ছিল। সবাই ভালো থাকবেন।